যে আপু আমাদের কথা চিন্তা করে বিয়ে করলো না, একটা সংসার করলো না, সারা জীবন আমাদের কথা চিন্তা করলো, তাকে না জানিয়ে তুমি কিভাবে করলা? তোমার কি একটাবারও বিবেকে বাঁধলো না ভাইয়া?
কি গো, কথা বলছো না কেন? আমরা বিয়ে করছি কবে?
আমার একটা চাকরি হলেই বিয়ে করব।
তুমি চাকরি পাবে কবে? আমার বাসা থেকে বিয়ের চাপ দিচ্ছে।
আর কয়েকটা দিন বুঝো।
আচ্ছা, তুমি আমাকে বার্থডেতে কি গিফট করবে?
করব, সুন্দর একটা গিফট করব।
আচ্ছা বলো না কি গিফট করবা?
আচ্ছা তুমি বলো, তোমাকে কি গিফট করব?
আমার বার্থডেতে আমাকে একটা গোল্ড রিং গিফট করবা।
Gold ring? আচ্ছা, গোল্ড রিং গিফট করব।
আর 3 দিন পর কিন্তু আমার বার্থডে।
আচ্ছা বাবা, 3 দিন যাক, তখন দেখা যাবে।
তুমি কি রাগ করেছো আমার উপর?
না, রাগ করবো কেন?
না মানে তোমাকে দেখে মনে হচ্ছে যে তুমি আমার উপর রাগ করেছো।
না, রাগ করে নাই। চলো আমরা আজকে যাই।
কোথায় রেস্টুরেন্টে যাবা?
আজকে না, তোমার বার্থডের দিন যাব, তোমাকে বাসায় পৌঁছে দিই, চলো।
আচ্ছা ঠিক আছে চলো। কি ব্যাপার, তোমাকে আজকে তো খুশি খুশি লাগতেছে?
ফারিন, আমার চাকরি হয়ে গেছে।
ওয়াও, তাই নাকি?
আমাদের লাইফটাকে এখন সুন্দর করে সাজাবো।
চলো আমরা বিয়ে করে ফেলি।
বিয়ে? রিপন ভাই বিয়ে করেছে, বাসায় অশান্তি।
তাই বলে কি আমরা বিয়ে করব না?
করবো, বছরখানেক যাক তারপর।
তোমার চাকরি হওয়ার পরেও তুমি আমাকে অপেক্ষা করতে বলছো?
বলতেছি, কারণ বাসায় রাইসার বিয়ের কথা চলছে।
সবাই বিয়ে করবে আর আমরা চেয়ে চেয়ে দেখবো।
তুমি একটু বোঝার চেষ্টা করো, আর কয়েকটা দিন।
তুমি আমার সাথে কথা বলবে না।
ফারিন, ফারিন শোনো, আমার কথাটা বোঝার চেষ্টা করো। ফারিন,
আপু কি হয়েছে তোমার? তোমার কি শরীর খারাপ?
না না, কিছু হয়নি।
তাহলে তোমার চেহারা এমন মলিন হয়ে আছে কেন? কি হয়েছে আপু?
আর তেমন কিছু হয় না।
আচ্ছা তুমি বসো, আমি তোমার জন্য এক গ্লাস পানি নিয়ে আসি।
ফারিন আমার বড় বোন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
রূপম ভাইয়া, তুমি ওকে বিয়ে করে ফেলছো?
হ্যাঁ, আজকে আমরা বিয়ে করছি।
তুমি কিভাবে পারলে ভাইয়া? যে আপু আমাদের কথা চিন্তা করে বিয়ে করলো না, একটা সংসার করলো না, সারা জীবন আমাদের কথা চিন্তা করলো, তাকে না জানিয়ে তুমি কিভাবে করলা? তোমার কি একটাবারও বিবেকে বাঁধলো না ভাইয়া?
রাইসা, তুই চুপ কর। রুকন, বউকে নিয়ে রুমে যা।
না, পানি। আপু, তোমার কি খুব কষ্ট হচ্ছে?
জীবনে এত কষ্ট করেছি যে এখন কোনো কষ্টকে কষ্ট মনে হয় না। তুই কাঁদছিস কেন রে?
আমার না তোমার জন্য অনেক কষ্ট লাগতেছে আপু।
কাঁদিস না। কালকে রাকিবকে এক সময় করে বাসায় আসতে বলিস।
বাসায় আসতে বলবো কেন?
রাকিবের সাথে আমার কিছু কথা আছে।